ভোট প্রচারে বাউল শিল্পী আরামবাগে। পাহাড় থেকে সমতলে এ রাজ্যের 24টি জেলায় ঘুরে ঘুরে শান্তির দূত হয়ে শান্তিপূর্ণ ভোট সচেতন করে সারা বাংলায় সকলকে তাক লাগিয়ে দিয়ে শান্তিপূর্ণ ভোটের বেশিরভাগই সাফল্য পেয়েছেন স্বপন দত্ত বাউল। নিঃস্বার্থভাবে পুনরায় ছুটে এলেন হুগলি জেলার আরামবাগ লোকসভার শেষ ভোট প্রচারের দিনে। এর আগেও ভোটের দিনক্ষণ ঠিক হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি আরামবাগের শান্তিপূর্ণ ভোট সচেতন করতে এসেছিলেন। খাজা আনোয়ার বের পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউলের নিঃস্বার্থ শান্তিপূর্ণ ভোটের বাউল গানের বার্তায় সারা রাজ্য, জেলায় জেলায় মানুষ খুশি। সকল জেলার জনগণ তার এই মহতি উদ্যোগে প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে।
নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না, কোনো মাকে বিধবা কেউ করো না। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট গো করবে সবে। অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট গো করবে সবে। অবাধ পক্ষপাতির ভোটে, জাত পাতের ভেদাভেদে, গোষ্ঠীর প্রলোভনে কেউ পড়ো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ, আস্থা রাখো মন। গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, একটি ভোটের মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। হবে নির্বাচন কমিশনকে কঠোর আরো হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব করতে হবে। নির্বাচন কমিশনকে কঠোর কঠোর আরো হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। সকল রাজনৈতিক দলগুলিকে, সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করে শান্তিপূর্ণ ভোট করাতে হবে।
রাতে সময় হবে না, সকালে সকাল ভোট দিতে গেলে রাতে বেশি হবে না, সময় বেশি লাগবে না। পুলিশ প্রশাসনের ছায়া শান্তি ভঙ্গ হবে না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তি দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো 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 না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ কেউ। দেখুন, আমি এর আগেও আরামবাগে এসেছিলাম 2024 লোকসভা ভোট ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে তারপর দিনই। আবার আমি আজকে এসেছি, কারণ রবিবার দিন ভোট। তা সেই ভোটে আমি চাই শান্তির বার্তা, যেন শান্তিপূর্ণ ভোট হয়, যেন কেউ শান্তিভঙ্গ না করে, কোনো মায়ের কোল শূন্য যেন না হয়ে যায়, কোথাও বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ যেন না করে, কোনো মাকে যেন কেউ বিধবা করে না দেয়। কারণ ভোট একটা বড় উৎসব, দুর্গা পুজো, ঈদের মতো আমাদের ভারতবর্ষে বাংলার বড় উৎসব হচ্ছে নির্বাচন, গণতন্ত্রের। সেই নির্বাচনে সামিল হতে গিয়ে কেন মাকে সন্তানহারা হতে হবে, কেন মাকে স্বামীহারা হতে হবে? তাই আমি বারবার বলছি, বিগত বহু ভোটে আমি দেখেছি ভাঙড়ে, ক্যানিংয়ে, দেগঙ্গায়, বাসন্তীতে মায়ের কোল শূন্য হয়ে গেছে, স্বামী হারা হতে হয়েছে মাকে, তারপর বোমাবাজি, প্রাণহানি, মারামারি সব জায়গায় হয়েছে। 2016 সাল থেকে আমি ঘুরে বেড়াচ্ছি, কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে, রাষ্ট্রপতির শিল্পী হয়ে, সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি এ পর্যন্ত রাজ্যের জেলায় জেলায় ঘুরলাম। 24টা জেলায় ঘুরে পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে গঙ্গাসাগরে, পাহাড় থেকে সুন্দরবনের জলে জঙ্গলে, সব জায়গায় ঘুরে আমি আজকে এসেছি আরামবাগে, কারণ আরামবাগে ভোট সামনেই। আমি বলবো, নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে যেখানে সেখানে ঝামেলা পাকালে চলবে না, সকল রাজনৈতিক দলগুলিকে দেখতে হবে, কোথাও ঝামেলা হলে তাদের সমাধান করতে হবে। সকল রাজনৈতিক দলগুলিকে মানুষের সাথে নিয়ে শান্তিপূর্ণ ভোট করাতে হবে, আর জনগণকেও শান্তিপূর্ণ ভোট দিতে হবে, তবেই কি শান্তিপূর্ণ ভোট হবে। গণতন্ত্রের উপর আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের মূল্য অনেক, একটা ভোট না দিলে সরকার গঠন অসুবিধা আছে, ভোট না দিলে ভোটার কার্ডের মূল্য থাকবে না। প্রত্যেকে অঙ্গীকার করতে হবে, আমরা শান্তিপূর্ণ ভোট করব, অবাধ পক্ষপাতহীন ভোট চাই। জাত পাত বর্ণের ভেদাভেদে, ধর্মের ভেদাভেদে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আমি পাহাড় থেকে জঙ্গলে, সুন্দরবনের জলে জঙ্গলে, পাহাড় থেকে গঙ্গাসাগরে, সব জায়গায় আমি একই কথা বলে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি পূর্ব বর্ধমান জেলা খাজা আনোয়ার বেট থেকে স্বপন দত্ত বাউল। শান্তি ভঙ্গ কেউ করো না। বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।